আমাদের মার্কা কি আছে? এই সেই মার্কা, সবাই বলে তালে তালে একই সুরে, মেহেরপুরে মুজিবনগর, সবাই বলে একই সাথে তাল মিলিয়ে জোরসে বলে, সবাই বলে, ভাইয়া বলে, বোনা বলে, সবাই বলে, ইমাম বলে, মুয়াজ্জিনে, আলেম ওলামা, সবাই বলে, 14 মার্কা মেহেরপুরের এক আসনে দেখা যাবে ইনশাআল্লাহ। সবাই মিলে তালে তালে সবাই বলো একই সাথে সুর মিলিয়ে মেহেরপুরের বড় বাজার, কাঁচা বাজার, কলেজ মোড়ে সবাই বলে তাল মিলিয়ে খাদেম ভাইয়ের মার্কা বলো, এক আসনে বিজয় হবে ইসলামেরই মার্কা বলো, সবাই বলো তালে তালে তাল মিলিয়ে ইনশাআল্লাহ বিজয় হবে, টাকা হবে খাদেম ভাইয়ের মার্কা বলো, সবাই বলো একই সাথে আওয়াজ দিয়ে জোরসে বলো, সবাই বলো ইনশাআল্লাহ বিজয় হবে তালে তালে মেহেরপুরে, মুজিবনগর, আমঝুপিতে, পাড়াদ্বীপে, বুড়িপোতা, কুতুবপুরে, আন্দা বলে, পিরোজপুরে, সবাই বলে একই সাথে সদরপুরে, আমঝুপিতে, মিরপুরেতে সবাই বলে, খোকসা বলে, তালে তালে একই সাথে মেহেরপুরের পৌরসভা জোট বেঁধেছে ইনশাআল্লাহ। ভোট দিব ভাই তালে তালে খাদেম ভাইয়ের মার্কা বলো, সবাই বলো, জোরসে বলো, আরো জোরে, ইনশাআল্লাহ বিজয় হবে। মার্কা কি আছে? যাদের হাতে মার্কাগুলো একটা হাত লড়াই দেখাই দিই, মার্কা আছে? এই কোন মার্কা? জোরসে বলো, আরো জোরে, সবাই মিলে তালে তালে একই আওয়াজ, তাল মিলেছে, সবাই বলো ইনশাআল্লাহ বিজয় হবে খাদেম ভাইয়ের। জোরসে বলো, আরো জোরে, একই সাথে দেখা যাবে বিজয় মাঠে। সবাই বলে মেহেরপুরে এক আসনে মুজিবনগর, সবাই বলে আরো জোরে, জোরসে বলো মেহেরপুরের এক আসনে দেখা যাবে, মার্কা বলো খাদেম ভাই, ইনশাআল্লাহ বিজয় হবে। জোরসে বলে, আরো জোরে, তাল মিলিয়ে, কলাস্টারে, তাল মিলিয়ে, আমঝুপিতে, আমদা বলে, পিরোজপুরে, কুতুবপুরে, পরিপোতায়, জোরসে বলে, আরো জোরে, চতারপুরে, নূরপুরেতে, কমরপুরে, আমঝুপিতে, খোকসা বলে, কুতুবপুরে, তেরোঘড়ি, সব জায়গাতে রব উঠেছে। ইনশাআল্লাহ দেখা হবে, খাদেম ভাইয়ের বিজয় হবে। ইমাম বলে, মুয়াজ্জিনে, আলেম ওলামা, মা বোনেদের, ভাই বোনেদের, ইনশাআল্লাহ। সবাই জবান ছেড়ে বলি, মার্কা কি আছে? আরো জোরে বলি, মার্কা আছে? আমাদের প্রার্থী গাড়িটা আরেকটু সামনে দিই ভাই, অটোটা একটু বের হয়ে যায়। আমাদের মার্কা কি আছে? মেহেরপুরবাসী জানবে ইনশাআল্লাহ, মার্কা কি আছে? আরো জোরে বলি, মার্কা আছে? এই কোন মার্কা? আরো জোরে, জোরসে বলে, জোরে বলে, তালে তালে খাদেম ভাইয়ের ইনশাআল্লাহ দেখা হবে বিজয় দেশে। আরো জোরে, মেহেরপুরে এক আসনে ইনশাআল্লাহ, তালে তালে এক আসনে মুজিবনগর, সবাই বলে তালে তালে, ইমাম বলে, মুয়াজ্জিনে, আরো জোরে, জোরসে বলে। ডানে যাবে, ডানে। আমরা সুশৃঙ্খল ভাবে ইনশাআল্লাহ টার্নিং পয়েন্ট টার্নিং নেবো ইনশাআল্লাহ। আর মার্কার কথা সবাইকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। মার্কা কি আছে? সবাই বলে মার্কা কি আছে? এই কোন মার্কা? আরো জোরে, সবাই বলে, তালে তালে, ইনশাআল্লাহ বিজয় হবে, দেখা হবে মেহেরপুরের এক আসনে মুজিবনগর খাদেম ভাইয়ের মার্কা বলো, সবাই বলে, তালে তালে, মেহেরপুরের কলেজ মোড়ে রব উঠেছে ইনশাআল্লাহ, দেখা হবে বিজয় বেশে, জোরসে বলে, আরো জোরে, ইনশাআল্লাহ। সবাই বলে, মা বোনেদের, ভাই বোনেদের, চতারপুরে, নূরপুরেতে, আমঝুপিতে, খোকসা বলে, আমদা বলে, কুতুবপুরে, আমঝুপিতে, মেহেরপুরে, পরিপোতা, সব জায়গাতে, পাড়া দিতে, আরো জোরে, জোরসে বলে, আরো জোরে, ইনশাআল্লাহ।
ভাই, মেহেরপুরের মার্কা কি আছে? সবাই বলি, সবাই বলি, মার্কা কি আছে? এই সেই মার্কা, আরো জোরে, ইনশাআল্লাহ দেখা যাবে, বিজয় হবে মেহেরপুরের এক আসনে খাদেম ভাইয়ের মার্কা বলো, আরো জোরে, সবাই বলো, তাল মিলিয়ে, তালে তালে, কুতুবপুরে, আমঝুপিতে, সারাদিতে, পিরোজপুরে, পুরীপোতা, আমরা বলে, আরো জোরে, তাল মিলিয়ে, তালে তালে, সবাই বলে, রব উঠেছে চারিদিকে, বিজয় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বিজয় হবে। আরো জোরে, চড়ছে বলে, সবাই মিলে বিজয় হবে মেহেরপুরের এক আসনে ইনশাআল্লাহ। খাদেম ভাইয়ের, ইসলামী আন্দোলনের, চরমোনাই পীরের, আরো জোরে মার্কা বলো, শান্তি মার্কা, ইনশাআল্লাহ। কথা হবে, দেখা হবে, স্লোগানে আরো জোরে, চড়ছে বলে, তালে তালে মার্কা বলো, সবাই বলে, ইনশাআল্লাহ দেখা হবে। আরো জোরে, চড়ছে বলে, জোরে বলো, বিজয় বেশে দেখা হবে ইনশাআল্লাহ। তালে তালে, আরো জোরে, চড়ছে বলে, তালে তালে, মেহেরপুরে এক আসনে, কলেজ মোড়ে, হাসপাতাল মোড়ে, সব জায়গাতে, বড় বাজার, কাঁচা বাজার, সব জায়গাতে রব উঠেছে, তালে তালে, সবাই বলে, এবার বলো, দেখা হবে ইনশাআল্লাহ, বিজয় বেশে খাদেম ভাইয়ের মার্কা বলো। সামনে ভাই যারা আছে একটু।